প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন আছি টিটিপাড়াতে। দেখতে পাচ্ছেন টিটিপাড়াতে অনেকগুলো বাস কাউন্টার রয়েছে এবং এই পাশে রয়েছে হাইওয়ে। এটি যাত্রাবাড়ি থেকে এয়ারপোর্টগামী বাস আসা যাওয়া করার যে মেন রাস্তা, সেই রাস্তা। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো টিটিপাড়া থেকে কমলাপুরগামী আন্ডারপাস নিয়ে। প্রিয় বন্ধুরা, আপনারা যে প্রজেক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিগত সরকারের নেওয়া একটি প্রজেক্ট। এটি একটি বড় প্রজেক্ট। ঢাকা শহরে যে বড় বড় প্রজেক্টগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই টিটিপাড়া থেকে কমলাপুরগামী আন্ডারপাস। এখানে একসাথে মানুষ যাওয়ার পাশাপাশি গাড়ি ঘোড়াও যেতে পারবে। তার উপর দিয়ে চলে গেছে কমলাপুর থেকে নারায়ণগঞ্জগামী এবং পদ্মা সেতু পার হয়ে দক্ষিণবঙ্গের দিকে যাওয়া যে রেল লাইন, সে রেল লাইন। প্রায় 1000 কোটি টাকা ব্যয়ে নির্মিত এই আন্ডারপাস যখন পুরোদমে চালু হবে তখন এই জায়গার যানজট জিরো পর্যায়ে নিয়ে আসবে। এক সময় উপর দিয়ে যখন রেল বা ট্রেন যাতায়াত করতো তখন উপর দিয়ে বাসগুলো অনেক সময় ধরে অপেক্ষা করতে হতো, অনেক সময় নষ্ট হতো। কিন্তু সরকারের সুদূর প্রসারী পরিকল্পনার ফলে বিগত সরকারের সে অংশ হিসাবে তারা এই প্রজেক্ট গ্রহণ করেছে। পুরো রাস্তা আন্ডারপাস, নিচ দিয়ে গাড়ি যাবে, মানুষ যাবে। শুধুমাত্র উপরে যে রেল লাইন রয়েছে সেই রেল লাইনকে প্রোটেক্ট করার জন্য, স্মুথ যাতায়াতের জন্য গাড়ি ঘোড়া এখান থেকে এই প্রজেক্টটি গ্রহণ করা হয়েছে। খুবই সুন্দর, অনেক টেকসই, সম্ভবত চীন অথবা জাপান কোনো ঠিকাদারি প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে এই আন্ডারপাস নির্মাণের জন্য। ঢাকা শহরের যতগুলো আন্ডারপাস রয়েছে টুকটাক, সবগুলো হচ্ছে পেডেস্ট্রিয়ান, মানুষ যাতায়াতের জন্য। কিন্তু এটি একসাথে যাত্রী যাতায়াত বা মানুষ পায়ে হেঁটে যাতায়াত করতে পারবে, সেই সাথে এই আন্ডারপাস দিয়ে বাস যাতায়াত করতে পারবে। এই কাজটি যখন সমাপ্ত হবে তখন ঢাকা শহরের যে যানজট, যে জ্যাম, সেটি অনেকাংশে কমে আসবে। বিশেষ করে টিটিপাড়া থেকে কমলাপুরগামী সকল ধরনের বাস, ট্রাক কিংবা অন্যান্য যানবাহনের জন্য। বিগত সরকার অনেকগুলো প্রজেক্ট গ্রহণ করেছে, যেগুলো প্রজেক্ট দৃশ্যমান, ছিল, যে উন্নয়নগুলো দৃশ্যমান ছিল, তার মধ্যে এই প্রজেক্টটি যখন বাস্তবায়ন হবে, পূর্ণাঙ্গ রূপ লাভ করবে, তখনও এটি বিগত সরকারের যে টুকটাক উন্নয়ন কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডগুলোকে আমাদের স্মরণ করিয়ে দিবে। ওকে প্রিয় বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। তাহলে আপনাদের জন্য এরকম নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হবো, এই প্রত্যাশা রেখে এখানে বিদায় নিচ্ছি। টিটিপাড়া থেকে আমি MDR Khan, City Voice, Dhaka.